গতকাল অর্থাৎ 25শে জুলাই সামাজিক মাধ্যমে ভাইরাল হয় দিলীপ ঘোষের একটি আপত্তিকর ভিডিও। এই যে ভিডিওটা হঠাৎ সামাজিক মাধ্যমে দেখা গেল, এতে দিলীপ ঘোষের ভাবমূর্তি যথেষ্টই বিপর্যস্ত। এখন প্রশ্ন উঠছে, কে বা কারা দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ারকে কোমায় পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছে? এর পেছনে একটা ঘটনা আছে, সেটা আপনারা দেখুন। 21শে জুলাই দিলীপ ঘোষ কি বলেছিলেন?
19 সালে আমরা 41% ভোট পেয়েছিলাম, 18 এমপি জিতেছিলাম। বলুন, কজন ইউটিউবার ছিল বিজেপি? কজন সাংবাদিক ছিল? কটা চ্যানেল ছিল? কটা পেপার ছিল? সারা দুনিয়ার মধ্যে টিএমসি কলকাতার বিরুদ্ধে লড়াই করে আমরা বিজেপিকে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। এই শয়তানের বাচ্চাগুলো যবে থেকে বিজেপির বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি। ভোট নামছে, সিট নামছে, কোনো পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার কোনো এই গোষ্ঠীর জোট, এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? তাই বললাম, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী, এরা খুব হিতৈষী হয়ে গেছে। আপনি জানেন, বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে বিজেপি, নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেইমান আছে, তারা বলে কি করা উচিত, আরএসএস কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত।
তাহলে বুঝতেই পারছেন, 21শে জুলাই নাম না করে কিছু পোষা ইউটিউবারদের যথেষ্টই আক্রমণ শুধু নয়, তাদের মুখোশটা টেনে খুলে দেয় এই দিলীপ ঘোষ। কোনো এক দাঙ্গাবাজ দলবদলু নেতার ভাষায় অনবরত কথা বলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পিসি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাইপো বলে সম্বোধন করে। আমার জানা নেই যে সংবাদ পরিবেশন করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে পিসি বলে সম্বোধন করা যায় বা সর্বভারতীয় তৃণমূল দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাইপো বলে সম্বোধন করা যায়। এখন প্রশ্ন, দিলীপ বাবু কি ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে? কারা চাইছে জোর করে দিলীপ বাবুকে হয় বিজেপি থেকে বসিয়ে দিতে অথবা জোরজবস্তি তৃণমূলে পাঠিয়ে দিতে, যাতে এটাই প্রমাণিত হয় দিলীপবাবু ছিলেন তৃণমূলের গুপ্তচর। সমস্যা এখানেই যে একটা জননেতা হচ্ছেন দিলীপ ঘোষ, তিনি সফলতম রাজ্য বিজেপির সভাপতি ছিলেন। তার আমলেই বিজেপি 2 থেকে 18টা সিট পায় এবং 21-এর সময় দেখা যাচ্ছে বিজেপির যে রাজনৈতিক অবস্থান ক্রমাগত নিচের দিকে নামছে, কিছু কিছু হঠাৎ বিজেপি নেতার আগমনে। তাই দিলীপ ঘোষকে রাজনৈতিকভাবে শেষ করার জন্য বা কোনো দলবদলু দাঙ্গাবাজ তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই কাজ কি করছে না? যাই হোক, 21-এ দিলীপবাবুর কিছু ইউটিউবারদের আক্রমণ এবং 25-এ হঠাৎই তাঁর একটি ভিডিও ভাইরাল। এর থেকে সহজেই অনুমেয় what is what. এখন শুধু সময়ের অপেক্ষা, দিলীপবাবু কি অ্যাকশন নেন এর বিরুদ্ধে। নমস্কার।